সাহেব, আপনাকে অনুরোধ করছি, আপনি উঠে যান। আমার সাথে বসার যোগ্যতা আপনার নেই। অধিকার যা ছিল সেটাও আপনি হারিয়েছেন। কি ব্যাপার, দাঁড়িয়ে আছেন কেন? আমার সাথে দাঁড়িয়ে থাকার যোগ্যতা আপনার নেই। আপনাকে দয়া করে যে টিনের ঘরে থাকতে দেওয়া হয়েছে আপনি সেখানে চলে যান।
সাদিয়া,
দয়া করে আমার নাম মুখে নেবেন না।
আমি কি এখনই বাড়ি থেকে চলে যাব?
আপনার ইচ্ছা, তবে এই মুহূর্তে গেলে আমি খুশি হব।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো সাহেব নামের গোলাম নাটকের উনত্রিশ নম্বর পর্ব কবে কখন কোন টাইমে আসবে এবং সেই পর্ব আসবে কি আসবে না সেই বিস্তারিত থাকছে এই ভিডিওর শেষে। তার আগে বন্ধুরা, আমি একটি কথা বলতে চাই, সাহেব নামের গোলাম নাটকের এক নম্বর পর্ব থেকে আঠাশ নম্বর পর্বতে অনেক কিছু ভুলভাল রয়েছে, আর সেই ভুলভালগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন বলে আমি আশা রাখছি। বন্ধুরা, সাহেব নামের গোলাম নাটকের কথা বলার আগে আমি আরও একটি নাটকের কথা বলতে চাই। আজ থেকে কয়েক মাস আগে আপনারা সবাই জানেন যে গোবরে পদ্মার ফুল নাটকটি আমরা ধারাবাহিকভাবে দেখে আসছিলাম, কিন্তু সেই নাটকটি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়। আর তখনই আমাদের মতো নাটকপ্রেমী ভাই বোনেরা সবাই কমেন্ট করতে ধরলো যে এই নাটকটা কেন বন্ধ করা হলো, এর পরবর্তী পর্ব আমরা পাবো কি পাবো না। একই রকম ঘটনা ঘটলো এই সাহেব নামের গোলাম নাটকের মধ্যে। বন্ধুরা, আমি কেন বলছি কথাটা, এই নাটক অনেকগুলি ইন্টারেস্টিং ঘটনা থেকে আমরা ছাড়া পড়ে গেছি।
অনেক
যেমন ধরুন, লোকমান আর সাদিয়ার বিয়ে নিয়ে আমাদেরকে অনেকগুলো পার্টেতে বলা হয়েছিল যে তাদের দুজনের যদি একে অপরকে ভালো লাগে থাকে তাহলে আমরা তাদের বিয়ে দিতে চাই, কিন্তু দেখা হলো যে একে একে চার পাঁচটি পর্ব চলে গেল, কিন্তু আমরা এই লোকমান এবং সাদিয়ার বিয়ে দেখতে পারলাম না।
আর।
সেটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও অনেকগুলি ঘটনা আছে যে ঘটনাগুলো আমাদের দরকার ছিল না, কিন্তু সেগুলো দেখানো হয়েছে, আর যে ঘটনাগুলোর আমাদের দরকার ছিল, দেখার ইচ্ছা ছিল, সেই ঘটনাগুলো আমাদের থেকে বঞ্চিত রাখা হয়েছে। তো বন্ধুরা, তো বেশি কিছু আমি বলতে চাই না, কারণ ভিডিওটি এমনিতেই বড় হয়ে গেছে। তো আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে উনত্রিশ নম্বর পর্ব কবে আসবে। বন্ধুরা, আমরা বলতে পারি যে উনত্রিশ নম্বর পর্ব আর দেওয়া হবে না, কারণ আঠাশ নম্বর পর্ব সর্বশেষে আমরা দেখেছি যে থুলমুল করে এই ঘটনাটি এখানে মুলতবি করে দিয়েছে। তো বন্ধুরা, ইগল টিমের কাছে আপনারা কি ধরনের নাটক এবং কোন ধরনের নাটক দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, খোদা হাফিজ, ধন্যবাদ।